রথযাত্রা হিন্দু ধর্মের একটি অন্যতম গুরুত্বপূর্ণ উৎসব, যা মূলত জগন্নাথ দেবের সঙ্গে সম্পর্কিত। প্রতি বছর ওডিশার পুরীতে এই রথযাত্রা মহাসমারোহে পালিত হয়। যদিও এর উৎসব পুরীতে, তবুও ভারতের বিভিন্ন রাজ্য এবং বাংলাদেশেও এই উৎসব পালিত হয়। এই রথযাত্রা শুধুই একটি ধর্মীয় অনুষ্ঠান নয়, এর পেছনে লুকিয়ে আছে বহু তত্ত্ব এবং রহস্য। রথযাত্রার তত্ত্ব। জগন্নাথ দেব, বলরাম ও সুভদ্রাকে রথে করে মন্দির থেকে গুন্ডিচা মন্দিরে নিয়ে যাওয়া হয়। এই যাত্রাকে বলা হয় রথযাত্রা। এই তত্ত্ব অনুযায়ী এটি হচ্ছে ভগবানের বাৎসল্য রূপে মায়ের কাছে ফিরে যাওয়া। গুন্ডিচা মন্দিরকে ভগবান কৃষ্ণের মাতৃগৃহ হিসেবে বিবেচনা করা হয়। আরেকটি দার্শনিক দিক হল, জগন্নাথের রথ হচ্ছে জীবনের রথ। আত্মা, মন, মন এবং ইন্দ্রিয় মিলিত রূপে জীবনের রথ চলে জীবনের পথে। এই উৎসব মানুষের মধ্যে আত্মিক শুদ্ধি ও দৈহিক ত্যাগের একটি রূপ। রথের কাঠামো ভীষণ প্রতীকময়। জগন্নাথের রথের নাম নন্দীঘোষ, বলরামের তালধ্বজ ও সুভদ্রার দর্পদলন। তিনটি রথের চাকা, উচ্চতা, রং এবং ব্যবহৃত কাপড় সবকিছুতেই তত্ত্ব লুকিয়ে আছে। প্রতিটি অর রথযাত্রার সময় পায়ে হেঁটে রাজা পুরী রাজা এই সময় জুতো না পরে মাথায় ছাতা ছাড়াই রথে ঝাড়ু দেন। হিন্দু বিশ্বাস অনুসারে এই সময় তিনি রাজা নন, বরং ভগবানের সেবক হিসেবে কাজ করেন। উপসংহার, রথযাত্রা শুধুমাত্র একটি উৎসব নয়, বরং এটি হিন্দু ধর্মের গভীর আধ্যাত্মিকতা ও দার্শনিক বোধের প্রতিফলন। এর তত্ত্বগুলো যেমন আমাদের জীবনের পাঠ শেখায়, এমনই রহস্যগুলো ভক্তদের মনে বিস্ময় ও বিশ্বাস জাগায়। যুগের পর যুগ ধরে এই উৎসব মানুষের মনে এক অদ্ভুত ধর্মীয় অনুভব ও ঐক্যের সেতুবন্ধন তৈরি করে চলেছে। রথযাত্রা দিনে কি কি করা উচিত এবং কি কি করা উচিত নয়, তত্ত্ব কথা সহ বিশ্লেষণ। রথযাত্রা হিন্দু ধর্মের একটি পবিত্র এবং মহামঙ্গলময় দিন। এই দিনে ভগবান জগন্নাথ, বলরাম ও সুভদ্রা রথে চড়ে ভক্তদের দর্শন দিতে বের হন। এটি শুধু এক ধর্মীয় আচার নয়, বরং এই দিনে কিছু বিশেষ নিয়ম মেনে চললে সংসারে মঙ্গল আসে, আর কিছু ভুল করলে অমঙ্গল নেমে আসতে পারে, এমন বিশ্বাস বহু যুগ ধরে প্রচলিত। রথযাত্রা দিনে যা যা করা উচিত, মঙ্গল করণীয়। স্নান ও শুদ্ধ বস্ত্র পরিধান করা। সকালে ভোরে উঠে পবিত্র স্নান করে পরিষ্কার এবং শুদ্ধ বস্ত্র পরা উচিত। এটি আত্মিক ও শারীরিক পরিশুদ্ধতার প্রতীক। দু, ভগবানের নাম স্মরণ ও কীর্তন করা। এই দিন Jai Jagannath নাম জপ করলে সংসারে শান্তি ও সমৃদ্ধি আসে বলে বিশ্বাস।
কীর্তন বা নাম সংকীর্তনে অংশগ্রহণ করলে মন ও পরিবেশ উভয় পবিত্র হয়। তিন, রথ টানা ও দর্শন লাভ করা। ভক্তিভরে রথ টানা বা রথযাত্রার দর্শন করলে হাজার পুণ্যফল লাভ হয়। রথ টানাকে পাপ ক্ষয় ও মুক্তির পথ বলা হয়েছে। চার, ভোগ নিবেদন ও প্রসাদ বিতরণ করা। রথযাত্রা দিনে খিচুড়ি, খাজা, দই ইত্যাদি জগন্নাথ। অপরের রথযাত্রাকে অবজ্ঞা করা। ভিন্ন সম্প্রদায় বা ভিন্নভাবে পালিত রথযাত্রাকে কটাক্ষ করা বা অবহেলা করলে ঈশ্বরের অসন্তোষ লাভ হয়। দলিত তত্ত্ব ও বিশ্বাস। হিন্দু দর্শনে বিশ্বাস করা হয় রথযাত্রা হচ্ছে চক্রবৎ জীবনের প্রতিচ্ছবি। রথের চাকা যেমন ঘোরে, তেমনি জীবনেরও উত্থান পতন আছে। সঠিক আচরণ ও নিয়ম মেনে চললে রথ জীবন মঙ্গলের পথে চলে, আর ভুল আচরণে রথ অচল হয়ে পড়ে, অর্থাৎ জীবনে অমঙ্গল দেখা দেয়। উপসংহার। রথযাত্রার দিনটি শুধুই উৎসবের দিন নয়, বরং আত্মিক শুদ্ধি, সাংসারিক শান্তি ও ঈশ্বর ভক্তির মহাসুযোগ। এই দিনে নিয়ম মেনে চলা মানে নিজের জীবনের রথকে সঠিক পথে চালানো। তাই মঙ্গল কামনায় রথযাত্রার দিনে আচরণ হোক নিয়মতান্ত্রিক, হৃদয় হোক পবিত্র।